Good morning, good morning from Dhankar. পিছনে দেখা যাচ্ছে ধনকার মনাস্ট্রি, আর এই পাশে যে হলুদ রঙের বিল্ডিংটা, এটাই হচ্ছে নিউ মনাস্ট্রি। ওটা ওল্ড মনাস্ট্রি, কাল পুরোটা ঘুরিয়ে দেখিয়েছিলাম। এখানে যারা লামারা, মঙ্করা, তারা থাকেন না, ওটায় তারা থাকেন। এখানে শুধু তারা পুজো করতে আসেন, প্রার্থনা করতে আসেন। আজকে তারিখ হচ্ছে বাইশে সেপ্টেম্বর। আজ আমরা ধনকার থেকে বেরিয়ে কাজার মেইন স্পটের দিকে চলে যাব এবং যাওয়ার পথে pin valley, মুদ ভিলেজ এই দুটো জায়গা দেখব। আজকে আমাদের কাজাতে স্টে, কালকেও কাজাতে স্টে, কিন্তু কাজাতে থেকে আমরা কাজার কিছু সাইট সিইং করব। আর পরশু দিন মানে চব্বিশ তারিখ আমরা কাজা থেকে বেরিয়ে যাব চন্দ্রতাল লেকের উদ্দেশ্যে এবং সেই রাতে আমরা চন্দ্রতালের পাশে সুইস টেন্টে থাকবো। তো এখনও পর্যন্ত ব্রেকফাস্ট দেয়নি, সবাই রেডি হচ্ছে। রেডি হয়ে মোটামুটি অনেকে বেরিয়ে গেছে, লাগেজ আমরা বার করে দিয়েছি। এখন সাড়ে আটটা মতো বাজে। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব আমাদের নিউ ডেস্টিনেশনের দিকে। ভিলেজের প্রাথমিক বিদ্যালয়, কি অদ্ভুত পরিবেশ, অদ্ভুত লোকেশনে বিদ্যালয় দেখুন। এইখানে এই হোটেলে, পিন পার্বতী হোটেল, এখানে আমরা দুপুরের খাবারের অর্ডার দিলাম। ভাত, ডাল, আলু চোখা আর ডিমের অমলেট। বাংলা গান চলছে একদম, এই স্পিকারে বাজছে, একটু শুনতে পাচ্ছেন। দাদাও বাঙালি। তো ভেতরে আমরা কিচেনে ঢুকে এই চা নিলাম, সঞ্জিত দা চা খাওয়াচ্ছে। তো আমি, সঞ্জিত দা, বাপিদা সবাই কিচেনে ঢুকে গেছিলাম, দাদার সাথে গল্প করছিলাম। তো এখন সোয়া বারোটা মতো বাজে, আমাদের একটা নাগাদ আসতে বললেন খাওয়ার জন্য। ইনি মাতিয়ে রেখেছেন আমাদের সবাইকে।
श्रमिक नंबर वन। हम खाजा में बहुत बड़ा कलाकार है, खाजा में काम करते हैं।
দারুণ, অনেকদিন পর ভালো চা খেলাম দাদার হাতে। সবাই ওখানে গিয়ে বসছেন যারা অর্ডার দিয়েছেন ওখানে, আমরাও যাব।
ভাত আর আলু ভাতে এসছে, কতদিন পর এরম ঘরের মতো আলু ভাতে পেলাম। আর কোথায় বসে খাচ্ছি দেখুন, বাকিটা সব ভেতরে বসেছে আর আমার থালা এটা। আর পাশে দৃশ্য কিছুটা এরকম। মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখা আলু ভাতে, এখানে শুকনো লঙ্কা শুকনো লঙ্কা রয়েছে, এখানে কাঁচা লঙ্কা, আর তার সাথে ডিমের অমলেট আসছে, জমে গেছে। pin valley, এখানে একটা সেলফি পয়েন্ট রয়েছে, এখানে একটা সাসপেনশন ব্রিজ মতো করা আছে দড়ি দিয়ে, লোহার দড়ি না ঠিক, মানে লোহার শিকল দিয়ে, কিন্তু হাঁটলে দুলবে। সব একে একে যাচ্ছে। দাঁড়িয়ে যাও, যেও না। আর একসাথে দুজনে এরকম ভাবে একই জায়গায় দাঁড়িয়েও না। ছিলাম এখান দিয়ে পেরিয়ে এই অবধি এসছি।
pin valley হল স্পিতি উপত্যকায় অবস্থিত একটি ঠান্ডা মরুভূমি এলাকা। এখানে স্নো লেপার্ড সহ আরও বেশ কিছু বিপন্ন প্রজাতির প্রাণী দেখা যায়।
আমরা ব্রিজটা ক্রস করে নদীর এদিকটা এলাম, ওই দিকে রাস্তা, গাড়ি সব দিকে দাঁড়িয়ে রয়েছে। এটা দুর্দান্ত লোকেশন, আর খুব জোরে হাওয়া দিচ্ছে, সেই কারণে ব্রিজটা দিয়ে আসতে যেতে গিয়ে মানে এমনি তো দুলছেই হাঁটলে, প্লাস হাওয়ার জন্য আরও মনে হচ্ছে দুলছে। কিন্তু অসাধারণ জায়গা, অসাধারণ লোকেশন। লাঞ্চ করে বেশ কিছুক্ষণ গাড়িতে চলে আসার পর নামলাম একটা স্পটে। এখানে একটা মনাস্ট্রি দেখার আছে, যেটার নাম হচ্ছে কুংড়ি মনাস্ট্রি। এই সামনেই দেখা যাচ্ছে এই ইয়েলো বিল্ডিংটা, এটাই মনাস্ট্রি। এটা আমরা ভিজিট করবো নিয়ে আফটার টোয়েন্টি মিনিটস আবার আমরা সবাই গাড়িতে চলে আসবো।
এই কটা সিঁড়ি, ওই আমাদের গাড়ি পার্ক করা রয়েছে এখানে, এখান দিয়ে উঠে এসে এই জাস্ট এই কটা সিঁড়ি, তার ভেতরেই মনাস্ট্রি। বাহ, এখানে দেখুন এনারা ব্যাডমিন্টন খেলছেন, কি সুন্দর। আমিও দুদান খেলে আসবো নাকি?
আমিও খেলবো। নিয়ে যাবে। কি করছি আমি
বাহ,
ওইদিকে খেলতে।
কুংরি একটি তিব্বতী শব্দ যার অর্থ হল তুষার পর্বত। টাবো মনাস্ট্রির পরে এই কুংরি মনাস্ট্রি হল স্পিতি উপত্যকার প্রাচীনতম মনাস্ট্রি। এই মনাস্ট্রিটি তেরোশো তিরিশ সালে নির্মিত হয়েছিল। এটি বিশ্বের একমাত্র মনাস্ট্রি যা নাইংমাপা বৌদ্ধ ধর্ম অনুশীলন করে। আপনাদের হাতে বেশ কিছুক্ষণ সময় থাকলে নিউ এবং ওল্ড দুটি মনাস্ট্রি ঘুরে দেখবেন।
এখানে এরা দুজন ব্যাডমিন্টন খেলতে গেছে এখন। বাহ বাহ। আমাদের মনাস্ট্রি দেখা শেষ, পার্কিংয়ে চলে এসেছি। এখান থেকে এই ভ্যালিটার অসাধারণ একটা ভিউ পাওয়া যাচ্ছে, সেটা একবার দেখিয়ে দিই, নিয়ে আবার আমরা রওনা দেব। দাঁড়িয়েছি যেখানে, এটা হচ্ছে পৃথিবীর সব থেকে উঁচু পেট্রোল পাম্প। এখানে পেট্রোল ভরিয়ে নিচ্ছে সব গাড়ি, কারণ এরপর যারা আরও চন্দ্রতালের দিকে যাবে বা ওদিকে যাবে, মানালি পর্যন্ত আর কোনো পেট্রোল পাম্প নেই, তাই এটা থেকে সবাই ভরিয়ে নিচ্ছে। ওই জন্য এত গাড়ি আর এত লাইন। আর এটা স্পেশালিটি হচ্ছে, এটা হচ্ছে ওয়ার্ল্ডের হাইয়েস্ট পেট্রোল পাম্প।
কাজাতে নিজেদের হোটেলে এসে পৌঁছে গেছি, বেশ অনেকক্ষণ, আধ ঘন্টার ওপর হয়ে গেছে, কিন্তু এতক্ষণ জানাইনি বা ভিডিও করিনি, তার কারণ আমাদের আজকে একটু মানে প্ল্যানটা অন্যরকম। কিছু মানুষ রয়েছেন একটা অন্য হোটেলে, আর আমরা দুই দুই চার ছজন রয়েছে একটা অন্য হোটেলে। তো ওনারা যেটাই রয়েছেন সেটা আমাদের ঠিক পাশেই, মানে দুটো হোটেল একদম গায়ে গায়ে, শুধু একটু রাস্তাটা একটু ঘুরে আসতে হবে, কারণ পাশ দিয়ে আসার কোনো জায়গা নেই। ওনাদেরটা আমি বাইরে থেকে তুলেছিলাম, ভেতরে ঢুকিনি। তো আমাদের হোটেলটার এখন মানে দুটো ফ্লোর হয়েছে, মানে গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর, আর তার উপর এখন তৈরি হচ্ছে, আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। কিন্তু সেটা দেখলে হবে না, হোটেলটা যেরকম আর হোটেল থেকে যা ভিউ সেটা অনবদ্য। আমি দেখাচ্ছি হোটেলটা, দেখুন। এইটা হচ্ছে আমাদের মেন হোটেলের এন্ট্রান্স, আর এখানে কিন্তু জুতো খুলে প্রবেশ, আমরা জুতো এখানে ছেড়ে দিয়েছিলাম। এটা রিসেপশন, এটা রিসেপশন। আর এইখান দিয়ে যেতে গিয়ে এই পরপর রুম রয়েছে। এই রুমে দুই দাদা রয়েছেন, এই রুমে সঞ্জিত দা আর বাপিদা রয়েছেন, আর ফাইনালি এই রুমটা আমাদের। এখানে আমরা লাগেজ রেখে দিয়েছি। আগে বেড ফেড দেখিয়ে দিই, এটা ডবল বেড এখানে রয়েছে, আর ওদিকে একটা সিঙ্গেল বেড রয়েছে, এদিকে একটা বেড সাইড টেবিল রয়েছে, টাওয়েল দেওয়া রয়েছে, এরকম সুন্দর টিউব লেডি লাইট, আর এদিকে একটা ডিম লাইট দেওয়া রয়েছে। এদিকে কাবার্ডের সাথে আয়না আছে, ভেতরে র্যাক আছে, তলায়ও র্যাক, আর কম্বল, প্রচুর কম্বল দেওয়া আছে। এইদিকে একটা কম্বল, আবার এখানেও দু তিনটে কম্বল, প্রচুর ভর্তি কম্বল দিয়েছে। আর এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা অসাধারণ, বেশ বড় গিজার রয়েছে, এখানে মিরর আছে, আর এদিকে একটা হেয়ার ড্রায়ার দেওয়া রয়েছে, সব কানেকশন করা, এবং এটা খুব ভালো মতো চলে। বেসিন আছে, বালতি আছে, আর এইখানে একটা বিশাল বড় জানলা দেওয়া রয়েছে, যার বাইরের ভিউ কিছুটা এরকম, মানে আপনি এখানে বোম ফেলতে ফেলতে ওদিকে দৃশ্য এনজয় করতে পারবেন। বেডের পাশে একদম জানলা, মাথার কাছে জানলা, এই বেড থেকেও এই জানলা দিয়ে ভিউ পাওয়া যাবে। অনেক বড় ব্যালকনি একটা, ব্যালকনির বাইরের ভিউ ঠিক এইরকম। এইসব পাহাড়গুলোতে বরফ পড়েছে ওপরে ওপরে কিছু কিছু জায়গায়, অসাধারণ। আর ওই দূরে স্পিতি নদী বয়ে যাচ্ছে, এখানে চেয়ার দেওয়া রয়েছে বসার জন্য, দুর্দান্ত ব্যবস্থা। বল আগেই বললাম আন্ডার কনস্ট্রাকশন বলে হেয় করলে চলবে না, অসাধারণ হোটেল। আর আপাতত আমরা রেস্ট করছি, জল ফল সব দিয়ে গেছেন ওনারা, রেস্ট করবো। আজকে ডিনার হচ্ছে নটা দশটা রাত্রিবেলা, কারণ আমরা আজ আর কাল দুদিনই এই হোটেলেই থাকবো, কাজাতেই স্টে করব। আজ আমাদের আর কোথাও যাওয়ার প্ল্যান নেই। কালকে আমরা কাজার সাইট সিইং দেখবো, আর পরশু দিন আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব চন্দ্রতাল লেকের উদ্দেশ্যে। আর ওটাই আমাদের স্পিতি ভ্যালিতে লাস্ট। এখানে একটা বুদ্ধদেবের মন্দির রয়েছে, দেখা যাক সেটাই যেতে পারি কিনা। এখনো আলো রয়েছে, তো খুব সুন্দর লাগছে দেখে, আলো জ্বলছে। দেখা যাক যেতে পারি কিনা। সিঁড়ি পেয়ে গেছি এই রাস্তা দিয়ে এসে, এই সিঁড়ি দিয়ে, এই যে সিঁড়িটা গেছে, এই ওপরে মন্দির দেখা যাচ্ছে, এখানেই যাব। একটু রেস্ট নিয়ে নিয়ে হাঁটবো, কারণ বেশ চড়াই আছে। আর পাশের এই বড় মনাস্ট্রিটা কি সুন্দর এখন লাগছে দেখুন, আলো জ্বলে উঠেছে। আর এই যে সিঁড়ি চলে গেছে উপরের বুদ্ধ মন্দিরের দিকে। আমাদের গ্রুপের একজন মাত্র আঙ্কেলই এসছেন, উনি বললেন যাও দেখে এসো, খুব সুন্দর। আমি বেরিয়েছিলাম এমনি আশপাশটা দেখার জন্য, দেখলাম যাই ঘুরে আসি। এই চলে এসেছি প্রায়, আর এই কটা সিঁড়ি। এখান থেকে ভিউটা দেখুন। এসে গেছি, অপূর্ব সুন্দর জায়গা, তবে কষ্ট আছে, বিশাল রকম চড়াই। আমি তাড়াতাড়ি দর্শন করে ফিরে যাব। এই হচ্ছে ভেতরে বুদ্ধদেবের বিগ্রহ, আর বাইরে এরকম তিব্বতী ভাষায় লেখা রয়েছে। আর এই হচ্ছে ভিউ। এর ওপরেও বুদ্ধদেবের এক মূর্তি রয়েছে, কিন্তু এটা কোনোভাবেই ক্যাপচার করা সম্ভব নয়। ভিউ কিছু ভিউ কিছুটা এরকম, পুরো কাজা দেখা যাচ্ছে।
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তবেই আমার এই কষ্ট সার্থক। চলুন, দর্শন হয়ে গেছে, এবার নেমে যাই, কারণ অন্ধকার হয়ে গেছে প্রায়। চলে এসেছি, বাকি পথটা নেমে যাব। এই মনাস্ট্রির কাছে দেখা যাচ্ছে আবার দিনের বেলা যতটা সোজা মনে হয়, একবার রাতের অবস্থায় রাস্তাটা দেখুন। এই পথ ধরে গেছিলাম, ওই যে ফ্ল্যাগ লাগানো, ওখান দিয়ে উঠে এপাশে মন্দির। চলুন নেমে যাই, রুমে গিয়ে এবার রেস্ট নেব। সেখানে একটু ঢুকছি, খোলা আছে। একজন সন্ন্যাসী বললেন, মঙ্ক বললেন, ও খুব সুন্দর বুদ্ধের মূর্তি। এখানে এখন কাজ চলছে, তাই পুরো ভেতরে ঢুকতে পারবো না, বাইরে থেকেই দেখাচ্ছি। অসাধারণ সুন্দর। উপরের বুদ্ধ মন্দির আর মনাস্ট্রি দুটোই দেখা শেষ, এবার ফিরে যাব হোটেলে। ওই একসাথে দেখে নিন, এইখানে আমি গেছিলাম, আর এই হচ্ছে মনাস্ট্রি। টি চিকেন, এখানে ডাল ফ্রাই আছে, এখানে আছে মিক্সড ভেজ, আর এদিকে আছে রাইস, আর এদিকে স্যালাড। সব কিছুই গরম, একদম তলায় এরকম ফ্লেম জ্বলছে, সব কিছু গরম। দুর্দান্ত ব্যবস্থা, চটপট খেয়ে নিন।